সবাইকে আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে দেখেন বন্ধুরা, এই লোকটি আসছে। এই লোকটি খুবই অসুস্থ এবং কোথা থেকে আসছে কিছু বলতে পারতেছে না। আপনাদের আপনারা যদি এই লোকটি কেউ চিনে থাকেন অবশ্যই দেখেন লোকটি কীভাবে খাচ্ছে এবং খুবই ক্ষুধার্ত। দেখেন লোকটি সবাই দেখেন, কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। কেউ যদি এই লোকটি চিনে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। মুরব্বী খান, ভালো লাগে না? আস্তে আস্তে খান। মুরব্বী ভালো লাগে না? ফেলাই দিতেছুন কে? হ্যাঁ, ফেলাই দিতেছুন কে? আর খাবেন না? রুটি ফেলাই দিতেছুন কে? খাবেন না?
না
আপনার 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 বাসা কই?
হ্যাঁ, আরাম করো সেই।
কোথায় থাকেন?
আরাম করো।
কি বলে? রুটি তো ফেলাই দিতেছুন।
খাবো না, কাজ বসে।
রুটি যদি না খান তাহলে তো আপনার শরীরে শক্তি পাবেন না। সারাদিন তো মনে কোনো কিছু খাই নাই।
হ্যাঁ।
চেনা যায় তখন ঠিকানা
বাসার কথা বলতে পারতেছেন না?
হ্যাঁ।
বাসা কোথায়?
আচ্ছা।
কোথায় বলেন?
বলুন না।
উপর মুখ চান, উপর মুখ চান। ও, আপনার তো রুটি খাবেন না।
হ্যাঁ।
ফালাই দিতেছে। আইনা কোন লাভ হইলো? আরে ফালাই দিলে লাভ কি? খাইলে তো লাভ আছে।
তুমি সারা।
হ্যাঁ।
এই লোকটি আপনার রুটি খাতে পারতেছে না, দেখেন খাইতে পারতেছে না।
তাহলে তাহলে দিয়ে পড়বো,
হ্যাঁ হ্যাঁ হারা কাছে
খাবেন না? তাহলে এটি দিয়ে দিয়ে বললাম। হ্যাঁ,
এই এই
আর খাবেন না?
না দিনের মধ্যে।
দিয়ে আপনার মাথা তোলেন দি, এই মুখ চান, এই মুখ চান।
হ্যাঁ ঠিক আছে
আপনার বাসা কই বলেন?
আছে বলি যা।
বইটার,
হুম
এই যে এই বইটার, এই যে গাজের খামা বইটার,
হ্যাঁ হ্যাঁ
এই বইটার বললে পারি গাজী খামার বইটার। যদি কেউ এই লোকটির আত্মীয় স্বজন থাকে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
তাহলে এটি দিয়ে দিয়ে বললাম। হ্যাঁ,
হ্যাঁ
এখন থাকবেন কোথায়?
ভগবান না ঠিক আছে
এখন থাকবেন কোথায় এখন?
ভালো কাছে সব।
লাইনে আমরা আপনার গাড়ি মতো তুলে দেই, দিমু গাড়ি মতো তুলে দিমু।
হ্যাঁ হ্যাঁ ভালো কাছে থেকে
সারা কান্দি কি কও?
তারা কেন দিতে কাছে?
ভুল করে।